সংসারে কাজের সাথে সাথে কিছু নিয়ম ফলো করলেই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ফলহারিণী কালী পূজার কয়েকটি ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
ও ভয় পেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে।
আজকের হলো সোমবার, জ্যৈষ্ঠ মাসের 11 তারিখ। আজকের বিশেষ একটা দিন, ফলহারিণী কালী পূজা। তো আজকের অমাবস্যা লেগেই আছে, 11টা 8 থেকে অমাবস্যা লেগে গেছে। আজকের প্রকৃতিটা তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগছে। আকাশটা দেখছো একদম নীল হয়ে গেছে। তো এটা সকালে দেখিয়েছিলাম, আর এখন বর্মশাই ফুল তুলছে। তবে এটা বেলার দিকে দেখো মেঘলা করে এসছে, মনে হয় বৃষ্টি আসবে। তো এখন বাজে ওই 11টা মতো। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো ওদিকে বর্মশাই পুজো করছে আর এদিকে আমি রান্না করে নিচ্ছি। মানে আজকে যেহেতু অমাবস্যা লেগে আছে তাই আজকে পনির রান্না করব। তো দেখো এদিকে সাদা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর পনির রান্না করার জন্য সব কিছু রেডি করেও নিয়ে নিয়েছি। হাতের ধারে সব কিছু মশলা গুছিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি আর বাটা মশলা করে নিয়েছি। ওটার মধ্যে কাজু বাদাম, পোস্ত, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছি। এইবার তেলের মধ্যে দেখো টমেটম দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব, কেননা এখনকার টমেটম একটু শক্ত মতো, তাই একটু নুন ছড়িয়ে দেবো, কেননা টমেটমগুলো না একদম গলতে চায় না, তো একটু ভেজে নিচ্ছি তেলে ওই কারণে। এইবার ওই মশলার মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে এইবার বেটে রাখা মশলাটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে পনির রান্না কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাছ মাংসর থেকে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে, শর্টকাটে রান্না আর কি। তো যাই হোক, এখন দেখো দুটো বাতাসা দিয়ে দিলাম, কারণ এটা নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর এখন কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশটাও একটু ভেজে নেব, মানে মশলার সাথে একেবারে ভেজে নেব, আর আলাদা করে ভাজবো না। তো দেখো এদিকে মশলা একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এইভাবেই তেল ছেড়ে দেবে, দিয়ে তারপর আরেকটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে ওই ভেজে রাখা সবজিটা দিয়েই আরও একটু কষিয়ে নিয়ে জল দিলেই তরকারি আমার হয়ে যাবে। তো দেখো খাওয়া দাওয়া করে বর্মশাই অফিসে চলে গেছে। এখন দুপুরবেলায় আমি ছাদে এসেছি পায়রাগুলোকে একটু খেতে দিতে। ওই যে আকাশে মেঘ করেছিল, তো তারপর থেকেই বৃষ্টি টিপটিপ করে হচ্ছে। আর এখন আমি ছাদটাকে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করতেই এসেছি, কেননা চারিদিকে নোংরা থাকলে তো ড্রেনগুলো থেকে আর যেতে চায় না জল, ওই কারণে আমি ছাদে এসেছি দেখতে। তো এখন দেখছি যে অর্ধেকটা ছাদ ভিজেছে আর অর্ধেক তো ভেজেনি, কারণ শেড করা আছে। তো এইবার ঝাঁটাটা নিয়ে আসতে গেছি, ওই যে ঘরটার মধ্যে ঝাঁটা রাখা থাকে।
আর পাখিও আছে ওটার মধ্যে। তো এইবার ঝাঁটা দিয়ে একটু ঝাড় দিয়ে দেবো, তবে এখন বৃষ্টি হচ্ছে না, ওই গুঁড়ি গুঁড়ি মতো পড়ছে আর কি। আর এই জায়গাটায় পায়রাদের খেতে টেতে দিই তো, পায়রাগুলো পটি করে দেয়, তো ওই কারণে এখন দেখো জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর বৃষ্টি হচ্ছে যেহেতু খুব ভালোভাবে ধুয়ে যাবে। ওই দিকটা তো ধুয়ে গেছে, কিন্তু এই ভিতরের দিকটা তো জল পাইনি, ওই কারণে আমি একটু করে জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখো বৃষ্টি হয়েছে, আর তার মধ্যে যদি আমি একটু ঝাঁটা দিয়ে ডলে দিই তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু নোংরাগুলো উঠে যায় আর খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। তো দেখছো যে জায়গাগুলো বেশি নোংরা থাকে সেই জায়গাগুলো আমি একটু ঝাঁটিয়ে বের করে দিচ্ছি ড্রেন থেকে। আর বর্ষাকালে সেরকম কাজ করতে ইচ্ছা করে না জানো তো। আর নিচে আজকের আর ঘরগুলো মুছবো না, কেননা ওয়েদারটা তেমন ভালো বুঝছি না। আর গতকাল তো ঘর মুছেছি, ওই কারণে আজকের আর ঘর মুছবো না। আর ওই যে রবিবার ঝাঁট দেওয়া হলো, আগে রবিবার, তার মাঝখানে আর দেওয়া হয়নি। তো আজকে দেখো বৃষ্টি হচ্ছে, তাই দেখো আমি আর ঘুমাইনি দুপুরবেলায়, তো চলে এসেছি ছাদে। এইবার ছাদটাকে পরিষ্কার করে নেব। আর সকালের দিকে এইসব কাজগুলো করতেই পারি না, কারণ সকালবেলায় বাসি কাজ থাকে, রান্না থাকে, তো ওই কারণে আমি সমস্ত কাজ সেরে তারপরে এই এক্সট্রা কাজগুলো করি। আর আমাদের ছাদের চারপাশে এই যে গাছপালা আছে, পায়রা আছে, আর একটুখানি ঝড় বৃষ্টি যদি হয় ছাদটা একদম নোংরা হয়ে যায়। আজকে দেখো অনেকটাই ময়লা বেরিয়েছে, তবে শুকনো থাকলে বেশি সুবিধা হয় ঝাড় দিতে। তো চলো এইবার ছাদ ঝাড় দিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো, আমি কিন্তু তোমার শর্টস দেখি। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই দুপুরের রান্নাগুলো দারুণ, ছেলে চিকেন বানালো দারুণ ব্যাপার, বৃষ্টিতে ভিজে শর্ট বানালে সুন্দর ভিডিও। আর কমেন্ট করেছে SM simple housewife থেকে, লিখেছে, বৃষ্টির মধ্যে ভিডিওটা খুব সুন্দর করেছো দিদিভাই তুমি, চিকেন রান্নাটা দারুণ হয়েছে, আমার কথাগুলো অনেক সুন্দর গো। আর সোমা বোস দিদিভাই কমেন্ট করেছে, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো। এদিকে দেখো বন্ধুরা, আমার ছাদ ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার ঝাঁটাটাকে ধুয়ে দাঁড় করিয়ে রাখলাম। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে চলে এসেছি ফ্রেশ হয়ে। আজকের ফলহারিণী কালী পূজা আছে, তো সারা রাত অমাবস্যা থাকবে, পরের দিন 8:45-এ অমাবস্যা ছেড়ে দেবে। আজকে রাতে তো অমাবস্যা লেগে আছে, তো সন্ধেবেলায় একটু ধুনো দেবো, তো ছোবড়া নেই, ওই কারণে ছাদে আমি এখন কেটে নিতে এসেছি। আর রোদ্দুরও তেমন হচ্ছে না যে ছোবড়াগুলোকে রোদ্দুরে দেওয়া হবে। আর আজকে কালী পূজা আছে, তো ওই কারণে আমি তো ধুনো অবশ্যই দেব। তো কি করব, আর ওটাই আমি এখন কেটে নিলাম, ওই দু টুকরো কেটে নিয়েছি আর কি। তবে আরও রোদ্দুরে দিতে হবে আর ভালো করে শুকিয়ে নিতে হবে, কেননা একটু একটু দেখছি ভিজেও আছে। আসলে বাইরেটা পড়েছিল আর ছোবড়া শেষ হয়ে গিয়েছিল, তো ওই কারণে আমি বাবাকে বলেছিলাম ছোবড়া শেষ হয়ে গিয়েছে, তুমি একটুখানি রেডি করে দাও। তো বাবা দুদিন ধরে শুকাচ্ছে জানো তো, আর রোদ্দুর তেমন হচ্ছে না বলে আর ছোবড়াগুলো শুকাতে চাইছে না। এদিকে বাসন ধোয়া আমার হয়ে গেছে, এইবার ঠাকুরঘর মুছে নিচ্ছি, এরপরেই সন্ধে দেব। তো বন্ধুরা, আজকের ভয়েসের একটু প্রবলেম হতেই পারে, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ভয়েস দিচ্ছি, তো ওই জন্য একটু মানে বৃষ্টির আওয়াজটা ভয়েসের মধ্যে চলেই আসছে। তো এখন দেখো সন্ধে দিয়ে নিচ্ছি। তো আমি তো প্রথমেই ছাদে সন্ধে দিয়ে নিই, মানে বেল গাছ আছে, তুলসী গাছ আছে, তো ওখানেই আগে প্রথমে সন্ধেটা দিয়ে নিচ্ছি, তারপর নিচে দেব। এটা প্রত্যেক দিনের রুটিন, দু জায়গায় আমাদের সন্ধে দিতে হয়, প্রথমে ছাদে দিয়ে নিই, তারপর নিচে দিতে হয়। তো এখন ছাদেই দিতে এসেছি। আর চারিদিকটা কতটা অন্ধকার হয়ে গেছে দেখছো, একদম ঘুটঘুট করছে অন্ধকার, যেহেতু আজকের অমাবস্যা লেগে আছে না, ওই কারণে। তো এখন দেখো প্রদীপের মধ্যে কিছুটা ঘি দিয়ে নিলাম, আজকের ঘিয়ের প্রদীপ জ্বালাবো, যেহেতু অমাবস্যা লেগে আছে আর আমাদের মায়ের পুজো করা হয় বাড়িতে প্রত্যেক দিন। তো দেখছো আমাদের তারা মা ওখানে বসানো আছে। তো সকালে বর্মশাই ফল দিয়ে কিন্তু আজকের পুজো করেছে, মানে আজকের তো ফলহারিণী কালী পূজা, ঠাকুরকে কিন্তু ফল দান করতে হয়। তো সকালবেলায় ফল দিয়ে পুজো করেছে, আজকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে পুজো করব। আর আমাদের বাড়ির আশেপাশে সব জায়গাতেই পুজো হচ্ছে, এমনকি শিবানী পীঠের মন্দিরেও খুব বড় করে পুজো হচ্ছে। ছেলে গিয়েছিল, তবে আমার আর যাওয়া হয়নি। আসলে আমাদের বাড়ির থেকে মন্দিরটা অনেকটা দূরে, তো আমি একা একা কি করে যাব বলো, অনেকটা হাঁটতে হবে। তো বর্মশাই থাকলে হয়তো যেতাম। তো কি করা যাবে, বাড়িতেই মাকে পুজো করে নিই। তো আমিও বাড়িতে আজকের মায়ের পুজো করছি। আর এই দিনে মাকে পুজো করলে ভক্তের মনের সকল ইচ্ছা কিন্তু পূরণ করে। এইবার একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা ভালো হয়েছে, তোমাদের ছাদের জবা গাছটা খুব সুন্দর, অনেক ফুল হয়। আমার অনেক জবা গাছ আছে ছাদের উপর, ফুল হয় অল্প, সব মিলিয়ে ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো। প্রথমেই বলি দিদিভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই জবা গাছটাতে আমরা খোল দিই আর কলার খোসা দিই, মানে ঠাকুর পুজোর পরে যে কলার খোসাটা পাওয়া যায় সেটা নিয়েই আমরা গাছের গোড়ায় দিই। যাই হোক, তুমি খুব ভালো থেকো গো। তবে এই বিশেষ দিনে মাকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর ওদিকে দেখো প্রসাদ রেডি করে দিয়েছি, এইবার আরতি সেরে নিচ্ছি। আর তোমাদের আগেই বলেছি, এই ফলহারিণী কালী পূজায় মায়ের কাছে মন থেকে বা ভক্তি ভরে যদি কোনো কিছু চাওয়া হয়, সেই ফল কিন্তু মা অবশ্যই দেন। তবে তিনটে ফল দিয়ে মায়ের কাছে মানত করতে হয়, আর যবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে ওই তিনটে ফল প্রথমে গরু বা ব্রাহ্মণকে সেবা দিতে হবে, তারপরেই কিন্তু গ্রহণ করা যাবে। এটা আমি শুনেছি, তো আমি জানি না ঠিক মতো। তবে পুরীতে একটা নিয়ম আছে, আমরা গিয়েছিলাম, তো তোমার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য একটা ফল ঠাকুরকে দান করতে হয়, সেই ফলটা মানে যতদিন সেই তোমার মনের ইচ্ছাটা পূরণ না হবে ততদিন কিন্তু খাওয়া যাবে না। তো এটাই বলে সবাই, আমরাও করেছিলাম। তবে দেখো আজকের মাকে কতটা সুন্দর লাগছে। তো এখন পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তবে আজকের বাবারও পুজো করা হয়, মানে ভোলে বাবার পুজো করা হয়। তো ভোলে বাবার পজিশনটা আমাদের একটু চেঞ্জ করতে হবে, কেননা এই দিকে যে তারা মা আছে আর ওই দিকে ভোলে বাবা আছে, তো ওনাদের কাছাকাছি রাখতে হবে। দেখো এগুলো করতে অনেকটা সময় লাগে, তো ঝটপট করে ঠাকুর ঘরে এসেই যে করে নিলাম তা কিন্তু হয় না। তো আজকে ধুনো দেব, তো বিশেষ দিন তো ওই কারণে একটুখানি স্পেশালভাবেই ধুনো দেব। তো ধুনোর মধ্যে দেখো কর্পূর দিয়ে দিলাম, মানে ধুনুচির মধ্যে ছোবড়াগুলো দিয়েছি, তার মধ্যে কর্পূর দিয়ে দিলাম। যেহেতু আজকে অমাবস্যা লেগে আছে তো স্পেশাল কিছু কিছু জিনিস আমি কিন্তু দেব। কর্পূর দিয়েছি, আর এখানে 5টা লং নিয়ে নিয়েছি, মানে লবঙ্গ নিয়ে নিয়েছি। এইবার ধুনুচির মধ্যে 5টা লবঙ্গ দিয়ে নিলাম। এই ধুনোর ধোঁয়া সমস্ত ঘরেই আমি দেব, তোমরা চাইলে কর্পূর আর লবঙ্গ একসাথে জ্বালিয়েও সমস্ত ঘরে দিতে পারো। আমি কিন্তু এইভাবে ধুনোর মাধ্যমেই দেব। আজকে একটু ধুনোও দিয়ে নিলাম। কর্পূর, লবঙ্গ, ধুনো একসাথে জ্বালিয়ে নিয়েছি। এইবার সমস্ত ঘরে দেখিয়ে নেব, তবে তার আগে প্রথমেই ঠাকুর ঘরে দেখাবো। তো ঠাকুর ঘরে ধুনো দেখিয়ে নিলাম। চলো এইবার নিচে যাব। তোমরা অনেকেই ভাববে বেশি ধুনো দিলে ঘর কালি হয়ে যায়, কিন্তু কি বলতো, ঘরের অনেক নেগেটিভিটি দূর হয়, ঘরের অনেক রোগ জীবাণুও দূর হয়। সেক্ষেত্রে একটু কালি হলেও আমাদের কিচ্ছু করার নেই, ঘরে মাঝে মধ্যে এরকম ধুনো দিতেই হবে। তো দেখো এখন সমস্ত ঘরে আমি ধুনো দেখিয়ে নিচ্ছি। প্রথমে এই ঘরে রাধা মাধব আছে, প্রথমে রাধা মাধবকে দেখিয়ে নিলাম। এইবার এক এক করে সমস্ত ঘরেই আমি ধুনো দেখিয়ে নেব। তবে এই ঘরটা বেশি ছোট তো বেশি ধুনো দিতে লাগে না, অল্প দিলেই হয়ে যায়। আর এই যে খাওয়ার ঘরটা দেখছো, এটাতে মানে দুটো বড় বড় জানালা সবসময় খোলা থাকে, তো ওই কারণে একটু বেশি ধুনো দিই আমি আর কি। একদিক থেকে ধুনো দিচ্ছি আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এই বড় ঘরটাতেও একটু ভালো করেই দিই। তো দেখো এত মশা না, সেই মশার হাত দিয়েও অনেকটা রেহাই পাওয়া যায় এই ধুনো দিলে। আর সন্ধেবেলায় ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, ছেলের পিছন পিছন একটা কুকুর চলে এসছে, তো তোমাদেরকে দেখাবো। আজকের অমাবস্যার দিন বাড়িতে এসছে, তো একটুখানি বিস্কুট দিচ্ছি। তবে আমাদের বাড়িতে কিন্তু আসেও না জানো তো, দূরে আসে, একটা কাকু ওদেরকে খেতে দেয় রাস্তার মধ্যে, তো ওরা খেয়ে চলে যায়।
আয় আয়, খাবি তো। দেখো রাতে একটা কুকুর এসছে, তো ভয় পেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। আয় আয় আয়।
আর আমার ছেলে কোথাও গেলে ওর পেছন পেছন অনেক কুকুরও আসে মাঝে মধ্যে, তো আজকেরও এসছে।
আসছে না।
আজকের একটা ছোট্ট টোটকা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার হাতে ব্যথা তোমাদেরকে আগেই বলেছিলাম, তো আজকে না হাতে কালো কার বাঁধবো, যেহেতু অমাবস্যা লেগে আছে আর মায়ের উদ্দেশ্য করেই আজকে হাতে কার বেঁধে নেবো, যাতে আমার হাতের ব্যথাটা সেরে যায়। আর আরও একটা কাজ হবে, নজর দোষ কিন্তু কেটে যাবে। আর এই কালো কারটা বাঁধার একটা নিয়ম আছে, হাতের মধ্যে তিনবার রাউন্ড করে নিতে হবে, মানে তিন খেয়ে পরিয়ে নিতে হবে, তারপরে 9টা গিঁট দিতে হবে। তো দেখো বর্মশাই এখন আমাকে এই কারটা বেঁধে দিল। বর্মশাইয়ের হাতে দেখো একটা লাল কার বাঁধা আছে, তো তার জন্য কিন্তু ওর হাতে ব্যথা হয় না। আর আমাকে কালো কার বেঁধে দিল, যেহেতু আমি ভিডিও করি সেক্ষেত্রে আমার অনেকটা সুবিধা হবে। আর হাতে ব্যথা আছে, দেখা যাক মায়ের কাছে প্রার্থনা করেছি হাতের ব্যথাটা সেরে যায় কিনা। তো যাই হোক, এখন রাতের খাবার করে নিচ্ছি। দেখো এখন রুটি করছি, যেহেতু পনিরের তরকারি আছে রুটি দিয়েই খাওয়া হবে। আর ওদিকে ছেলে খাবার দাবারগুলো গরম করছে, মানে পনিরের তরকারিটা গরম করছে। আর এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছে আর একটা দিকে। আমি এইবার রুটিগুলো ডলে রেডি করছি। একটু কি বলো তো, ও আমাকে সাহায্য করে দেয়, যেহেতু ওর পরীক্ষাগুলো হয়ে গেছে, তো কি করবে আর, সারাদিন ফ্রি আছে, ফোন দেখে ঘুরে বেড়ায় আর আমাকে একটু সাহায্য করে দেয়। আর তাতে ওরও সুবিধা হচ্ছে জানো তো, একটু একটু করে শিখছে। পরবর্তীকালে যদি কোনো অসুবিধা হয়, আমার শরীর খারাপ হয়, তো ও করে একটু খেতে পারবে। তো এই কারণেই আমি ওকে একটু একটু করে শিখতে বলি, রান্নাঘরে যেতে বলি। তবে সবসময় কিন্তু করে দেয় না, মুডের উপরে নির্ভর করে। কখনো কখনো বলছে করে দেবো, আবার কখনো বলছে না আজকের করতে পারবো না, ভালো লাগছে না, তো এই বলে কাটিয়ে দিচ্ছে। তো যাই হোক, যতটুকুনি করে তাতেই আমার শান্তি। তো দেখো এখন রুটি করে নিচ্ছি, আর ওদিকে ও খেতেও বসে গেছে, ওর খিদে পেয়ে গেছে। আসলে তরকারিটা গরম করেছে, তো ওই কারণে ও বলল আমি তাহলে খেয়ে নিই। তো ও খাচ্ছে এদিকে, আর আমি এদিকে রুটি করছি, ওর বাবার আর ওর দাদুর খেতে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।